দক্ষিণ চীন সাগরের বুকে জেগে ওঠা অসাধারণ এক দ্বীপ যেখানে পাহাড় আর সমুদ্রের গভীর মিতালি প্রকৃতি উজাড় করে দিয়েছে এখানে প্রাচীনকাল থেকে দ্বীপটি ছিল গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র চীনা ভারতীয় এবং আরবের বণিকেরা এখানে আসতেন বাণিজ্য করতে চীনা বণিকেরা তাদের যাত্রা বিরতির জন্য এই দ্বীপটিকে ব্যবহার করতেন বর্তমানে যেটি পৃথিবীর অন্যতম সেরা পর্যটন গন্তব্য উনচল্লিশ কিলোমিটার লম্বা এবং ১২ কিলোমিটার প্রশস্ত এই দ্বীপটি তার উঁচু পাহাড় গভীর জঙ্গল এবং সাদা বালির সৈকতের জন্য প্রসিদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ ইতিহাস এবং বর্ণাঢ্য ঐতিহ্যের জন্য বিখ্যাত মালয়েশিয়ার পূর্ব উপকূলে অবস্থিত তিওম্যান দ্বীপ ভ্রমণের গল্প নিয়ে ট্রাভেল অ্যারাউন্ডের এবারের পর্ব হ্যালো ভিউয়ার্স কেমন আছেন সবাই আমি জুলহাজ কবির আজ তিওম্যান আইল্যান্ডে এসেছি মালয়েশিয়ার জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র এই আইল্যান্ডের সৌন্দর্য কী সেটি আপনাদেরকে তুলে ধরব দক্ষিণ চীন সাগরের মাঝখানে এরকম একটি দ্বীপ পর্যটন আকর্ষণ হয়েছে সারা বিশ্বের পর্যটকদের কাছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ট্রাভেল অ্যারাউন্ডের এই পর্বে আমি এই পুরো দ্বীপটি ঘুরে দেখাবো এবং চেষ্টা করব এই দ্বীপের ইতিহাস ঐতিহ্য এবং এই দ্বীপের সৌন্দর্যকে যতটুকু সম্ভব হয় তুলে আনার চেষ্টা করব রাতে মালয়েশিয়ার রাজধানী কোয়ালালামপুর থেকে আমাদের যাত্রা শুরু গন্তব্য দেশটির অন্যতম সেরা পর্যটন কেন্দ্র তিওম্যান আইল্যান্ড মালয়েশিয়ার পেনিনসুলা পূর্ব উপকূল থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে দক্ষিণ চীন সাগরে অবস্থিত দ্বীপটি আমাদের টিকিট নেওয়া শেষ মানে এখানে কতগুলো কাউন্টার আছে যে কোনো একটা কাউন্টার আসলে দেখালেই তারপরে আমাদেরকে এই টিকিট দিয়ে দিল দেওয়ার পরে এখন আমরা এখান থেকে ভিতরে প্রবেশ করব প্রায় আট ঘন্টার লম্বা পথ পাড়ি দিয়ে খুব সকালে আমাদের গাড়ি এসে পৌঁছায় মার্সিং নামের একটি জায়গায় এখান থেকেই ফেরিতে করে আমাদের প্রায় তিন ঘন্টা দক্ষিণ চীন সাগর পাড়ি দিয়ে যেতে হবে তিয়োম্যানে বেশ নিরিবিলি একটি বাস স্ট্যান্ড এখান থেকেই ফেরির টিকিট কাটাসহ সকল আনুষ্ঠানিকতা শেষ করলাম জনপ্রতি তিনশো পঞ্চাশ রিঙ্গিতে আমরা ফেরির রিটার্ন টিকিট কেটে নিলাম এবারের ভ্রমণটি আমার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ কারণ এবার আমার একমাত্র মেয়ে তাহিয়াত কবির তাহানি এবং তার মা যাচ্ছেন আমার সাথে মূলত তাদের জন্যই এমন একটি ট্যুরের পরিকল্পনা দুপুর দুইটার ফেরিতে আমরা যাব হাতে এখনো কয়েক ঘন্টা সময় রয়েছে তাই সকালের নাস্তা সেরে নিলাম পাশে থাকা রেস্টুরেন্টে বলে রাখি টিওম্যান দ্বীপে যাওয়ার আগে আপনি আপনার প্রয়োজনীয় খাবার ও পোশাক কেনাকাটা এবং ডলার এক্সচেঞ্জের মতো জরুরি কাজগুলো সেরে নেবেন কারণ টিওম্যান দ্বীপে মানি এক্সচেঞ্জের সুযোগ নেই আমরা এখান থেকেই মানি এক্সচেঞ্জ করে নিয়েছি আগে থেকে নির্দেশনা ছিল দুপুর একটায় ফেরিঘাটে এসে বোর্ডিং করতে হবে আমরা সময় মতোই বোর্ডিং করিয়ে এক ঘন্টা অপেক্ষা করি ঠিক দুপুর দুইটায় কাঙ্ক্ষিত সেই ফেরি আসতেই আমরা ভিতরে প্রবেশ জাহাজের সিটগুলোও বেশ সুন্দর প্রত্যেকটি লাইনে তিনটি তিনটি করে করেছে তিনটি লাইন জাহাজটি পুরোটা হল এসি তার মানে জার্নিতে আপনার কষ্ট হবে না যে রোদ গরমে সমুদ্র পাড়ি দেওয়ার সময় যে কষ্টটি হয় সেটি হয়তো হবে না আর এটি হলো ফেরিঘাটের বাইরের দৃশ্য এটা বলে রাখি এই ফেরিতে আমাদের ভাড়া পড়ল কথা আমাদের সাড়ে তিনশো রিঙ্গিত পড়েছে রিটার্ন টিকিট সহ আমরা আজকে যাচ্ছি এবং দুই রাত ওখানে থাকবো আজকে রাত এবং কালকে রাত তারপরে পাঁচ তারিখে আমরা ফিরব অনেক পর্যটক যাচ্ছেন তিয়মেনের সৌন্দর্য উপভোগ করতে আমরা তিনজন চীন সাগরের রূপ দেখতে জানালার পাশের ছিটে গিয়ে বসলাম কিছুক্ষণের মধ্যেই সখানিকের বেশি যাত্রী নিয়ে রওনা দিলো ফেরি চীন সাগরের বুকে আসতেই নীল জলরাশি যেন স্বাগত জানালো আমাদেরকে যতটা ভেবেছিলাম খুব উত্তাল ঢেউ থাকবে সাগরে ঠিক তেমনটি নেই বেশ শান্ত ফেরির বিভিন্ন প্রান্ত ঘুরে কোনো বাংলাদেশি পর্যটকের দেখা পেলাম না তবে বেশ কয়েকজন প্রবাসী বাংলাদেশি ভাইয়ের দেখা মিলল যারা সবাই তিওম্যানের বিভিন্ন রিসোর্টে চাকরি করেন এই ফেরিতে যাওয়ার সময় বেশ কয়েকজন বাংলাদেশি দেখা পাইলাম আমি তো প্রথমে ভাবছিলাম যে বাংলাদেশিদের দেখা পাবো কিনা। তো বেশ ভালো লাগলো যে এখানে প্রায় দশজন বাংলাদেশি ভাই আছেন এবং ভাই আমার মাগুরা যশোর নড়াইল পাবনা আবহাওয়া আজকে কেমন যেন না আজকের এখন তো মনসুন টাইম এখানে ছয় মাস মনসুন থাকে ছয় মাস নর্মাল টাইম থাকে তো আজকের ওয়েদারটা অনেক ভালো সমুদ্র বেশ ভালো লাগলো বাংলাদেশি ভাইদের সাথে দেখা হওয়াতে তাদের মুখেই প্রিয় ম্যানের অনেক গল্প শুনলাম গল্পে গল্পে আমরা চলে এসেছি তিওমেনের কাছাকাছি দূর থেকে নীল জলের বুকে সু উচ্চু পাহাড়ের দেখা পেলাম ভীষণ ভালো লাগছে তিওমেনের দেখা পেয়ে গাঢ় সবুজে ঘেরা বিশাল বিশাল পাহাড় পাহাড়ের বুকে অসংখ্য রিচু মালয়েশিয়ার পূর্ব উপকূলে অবস্থিত এই দ্বীপ তার প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ ইতিহাস এবং বর্ণাঢ্য ঐতিহ্যের জন্য বিখ্যাত তিয়োম্যান দ্বীপ মালয়েশিয়ার পেনিনসুলার পূর্ব উপকূল থেকে প্রায় ৩২ কিলোমিটার দূরে দক্ষিণ চীন সাগরে অবস্থিত উনচল্লিশ কিলোমিটার লম্বা এবং ১২ কিলোমিটার প্রশস্ত এই দ্বীপ তার উচ্চ পাহাড় গভীর জঙ্গল এবং সাদা বালির সৈকতের জন্য প্রসিদ্ধ প্রথমে যে ঘাটে এসে থামল ফেরিটি সেখানে অনেক পর্যটক নেমে গেলেন আমরা যাব দ্বীপের ঠিক উল্টো পাশে ওই পাশটি নাকি বেশ নিরিবিলি তাই আগে থেকেই ও পাশে একটি রিসোর্ট ভাড়া করে রেখেছিলাম দুই রাতের জন্য দ্বীপের কোল ঘেসে আবারও চলতে শুরু করেছে আমাদের ফেরি পাহাড়ের গায়ে অসংখ্য হোটেল আর রিসোর্টের দেখা পেলাম দূর থেকে দেখেই ভীষণ ভালো লাগছে অসম্ভব সুন্দর করে পাহাড়ের গায়ে গড়ে তোলা হয়েছে রিসোর্টগুলো প্রকৃতি কতটা সুন্দর এখানে না আসলে বুঝতেই পারতাম না নিউম্যানের আশেপাশে থাকা পাথুরে এমন ছোট ছোট দ্বীপ সত্যি মুগ্ধ করছে পর্যটকদের যেন কোনো শিল্পীর রং তুলিতে আঁকা ছবি তিওম্যানকে স্পর্শ করার আগেই প্রকৃতির এই মায়াবী রূপ দেখেই মন ভরে গেল পাহাড় আর সাগরের এমন মিতালি দেখতেই আমাদের সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আসার সার্থকতা খুঁজে পেতে শুরু করেছে প্রকৃতির এমন অকৃত্রিম অপরূপ শোভা অবলোকন করতে করতে কখন যে আমাদের ফেরি ঘাটে এসে ভিড়েছে তা টেরই পায়নি দেখতে আসছি ভীষণ ভালো লাগছে আসার পরেই মন ভালো হয়ে গেল এখন সামনে দেখি কী পাওয়া যায় আমরা এখান থেকে ট্যাক্সি গাড়ি ভাড়ায় নিলাম যে ট্যাক্সি থেকে আমার মনে হয় একটা জিপ হবে এই জিপগুলো ভাড়া চাচ্ছিলো প্রথমে থার্টি ফাইভ থার্টি ফাইভ চাচ্ছিলো অর্থাৎ পঁয়ত্রিশ টাকা করে পার পার্সেল সেটি পরে আমরা তিনজনের আশি টাকা দিয়ে যাচ্ছি আশি টাকা কন্ট্যাক্ট হলো দেখা যাক কেমন লাগে বলে রাখি টিওম্যান আইল্যান্ডে আসলেই অবশ্যই গাড়ি ভাড়া নেওয়ার ক্ষেত্রে দরদাম করে নেবেন আর আপনি যদি রিসোর্ট বুকিংয়ের সময় তাদেরকে বলে রাখেন তাহলে তারাই আপনাকে যেটি থেকে তাদের নিজস্ব পরিবহনে নিয়ে যাবেন তাতে আপনার খরচ বেশ কম পড়বে এই বিষয়টি আমাদের জানা ছিল না কি অসাধারণ দৃশ্য এখান থেকে বলছে দশ কিলোমিটার সামনে আমাদেরকে যেতে হবে মানে আমরা সমুদ্রের এই পাড়ে আছি মানে দ্বীপের একদম এই পাশে আমরা যাবো দিতে ওই পাশে ওই পাশটা একটু নিরিবিলি আমার মনে হয় যে কারণে আমি যখন হোটেল বুকিং করছিলাম বুকিং ডট কম থেকে তখন এই রিসোর্টটি দেখে মনে হলো যে বেশ একটু নিরিবিলি একটু নিরিবিলি থাকবো নিরিবিলি সময় কাটাবো আমরা সবাই মিলে সে কারণে আসলে একটু সাইড নেয়া দেখি যাই কেমন। পাহাড়ি রাস্তা ধরে এগিয়ে চলেছে আমাদের গাড়ি গভীর জঙ্গল তার মাছ দিয়ে এমন পাকা গা ছমছমে একটা পরিবেশ কখনো খারাপ পাহাড়ে উঠে যাচ্ছে আমাদের গাড়ি কখনো নেমে যাচ্ছে নিচে এভাবে প্রায় দশ কিলোমিটার পথ বাড়ি দিতে হবে আমাদের পর্যটন আকর্ষণ বাড়াতে পর্যটকদের সুবিধার জন্যই এমন যোগাযোগ অবকাঠামো গড়ে তোলা হয়েছে পুরো পাহাড় জুড়েই বটল আসে পানি। ব্যবস্থা আছে। কাপড় জন্য হ্যাঙ্গার আছে কাপড়। রুমের বারান্দায় বসে পাহাড় আর সমুদ্রের মিতালিকে উপভোগ করার এমন সুযোগ জীবনে আসবে তা ভাবতে পারেন না। বিশেষ করে পরিবারের সাথে ঠিক যেন পাহাড়ের গায়ে হেলান দিয়ে সমুদ্রের জলে পা ডুবিয়ে বসে থাকার সুযোগ করে দিয়েছে রিসোর্টটি দুপাশে বিশাল পাহাড় তার মাঝে এমন একটি সমুদ্র সৈকত প্রাইভেট আইল্যান্ড মনে হতে পারে আপনার কারণ এখানে মাত্র তিনটি রিসোর্ট রয়েছে পর্যটকের সংখ্যাও খুব কম এমনভাবে রিসোর্টগুলো সাজানো হয়েছে যাতে পর্যটকের ভিড়ে এই সৈকতের সৌন্দর্য নষ্ট না হয় পাহাড়ের গায়ে সমুদ্রের ঢেউগুলো আছড়ে আছড়ে পড়ছে কি দারুণ অনুভূতি দুপুরের খাবারের চিন্তা না করে তাহানি আর তার মা নেমে পড়লেন সমুদ্রকে আলিঙ্গন করতে অসম্ভব ভালো লাগা কাজ করছে সবার মাঝে লিখো আই লাভ ইউ তাহানি পাহাড়ের কোল ঘেসে এটি আমাদের রিসোর্ট এই রিসোর্টে আসি আমরা দুই রাত থাকবো এখানে আজকে প্রথম রাত এবং ভীষণ মজা করছে কারণ এই যে বীজটি সেই বীজটি একদমই প্রায় বীজ আর এখানে নীল জল নীল জলরাশি পাহাড় মেড়ে গেছে খেলা করছে মানে ভীষণ ভীষণ রকমের ভালো লাগে কাজ করছে আসলে আসলেই মিস করতাম এই সিদ্ধান্তটি নিয়েছিলাম যে আমাদের আজকে চলে যাওয়ার কথা ছিল রিটার্ন ফ্লাইট ছিল তো মালয়েশিয়া থেকে সেই ফ্লাইটে ডেট আবার চেঞ্জ করা হলো আমরা আরও চার দিন দিন বাড়িয়ে নিলাম যে মালয়েশিয়া থেকে আর একটু সুন্দর করে দেখে যায় এত সুন্দর দেশ সেই সুন্দর দেশটির সৌন্দর্য যদি না দেখতে পারি তাহলে এই আফসোস নিয়ে আসলে দেশে ফিরে যাওয়ার কোনো ইচ্ছা ছিল না দেখুন কি ভীষণ ভালো লাগার জায়গা সত্যি মনোমুগ্ধকর পরিবেশ কী নৈসর্গিক দৃশ্য দেখুন সমুদ্রের ঢেউগুলো আস্তে আস্তে পড়ছে আর এখানে দীর্ঘ সময় আসলে বসে সময় মতো একটি জায়গা আমরাও তাই করব আহা জীবন কত সুন্দর সত্যি জীবনের মানে খুঁজে পাওয়া যায় এখানে একটি মিথ প্রচলিত আছে এখানে একসময় নাকি ড্রাগন রাজকন্যা এই দ্বীপে বিশ্রাম নিয়েছিলেন এবং তিয়ম্যানের রূপে মুক্ত হয়ে এখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদেরও মনে হচ্ছে প্রকৃতির মায়াই নিজেকে বেঁধে আঁকি থেকে যাই এখানে মালয়েশিয়ার অন্যতম পর্যটন গন্তব্য তিওম্যান আইল্যান্ড থেকে বিদায় নিচ্ছি আমি জুলহাস কবির দ্বিতীয় পর্বে দেখাবো তিওম্যান আইল্যান্ডের চারিপাশ ঘুরে দেখব এর সৌন্দর্য আশা রাখি দ্বিতীয় পর্ব দেখবেন সেই আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই পর্বটি ভালো থাকবেন সুস্থ থাকবেন পাশে থাকবেন